আজকে আকাশটা অনেক সুন্দর। জ্যামের জন্য জীবনটা শেষ।
তো মাংসগুলি দিয়ে দিলাম, যে মাংসগুলি আমি হালকা লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আল্লাহ করিম থেকে মোহাম্মদপুর যাওয়ার জন্য মানে হয়তো সময় লাগে 2 থেকে 3 মিনিট, এর বেশি সময় লাগার কথাই না। তো সেখানে আমি হচ্ছে আজকে প্রায় একটা ঘন্টা বসে আছি। আল্লাহ করিম থেকে মোহাম্মদপুর যাব, এত জ্যাম, এত জ্যাম। ঘর থেকে বের হয়েছি পর থেকেই এত বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, তার মধ্যে এত জ্যামের ভিতর বসেছিলাম, খুবই মনটা খারাপ লেগেছে। কারণ কতক্ষণ বসে থাকা যায়, মানে আমার স্কুলে যেতে সময় লাগে আধা ঘন্টা, সেখানে আজকে সময় লাগলো প্রায় 2 ঘন্টার কাছাকাছি। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশটা খুবই সুন্দর লাগছে। তো এই তো স্কুলে চলে আসলাম অনেকক্ষণ অপেক্ষার পর। তো স্কুলে এসেই হচ্ছে আগে তিনতলায় চলে গেলাম, ঠিক মতন ক্লাসগুলো হচ্ছে কিনা সেটা দেখার জন্য। এটা আমি প্রতিদিনই করি, মানে স্কুলে যেয়ে আগে হচ্ছে ক্লাসগুলি দেখি যে সবগুলি ক্লাস ঠিক মতন হচ্ছে কিনা। আর আমাদের বাচ্চাদের জন্য আলাদা আরবি টিচার আছে, তো এখন হচ্ছে আরবি ক্লাস হচ্ছে আমাদের বাচ্চাদের।
প্রথমে বলি, সেটা হচ্ছে আমরা যখন
তো প্রচণ্ড খিদে লেগেছে, আর এখন বাজে বেলা 1টা। তো একটার সময় হচ্ছে চা আর ঝালমুড়ি আনলাম, এখন চা আর ঝালমুড়ি খাবো। তো এখন বাজে 3টা, 3টার সময় আমাদের স্কুল ছুটি হয়। তো ঠিক স্কুল ছুটির 5 মিনিট আগেই এমন বৃষ্টি শুরু হয়েছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি আর নাহারাপা এই তো রওনা দিয়ে দিলাম, মানে বা স্কুল থেকে নেমেই একটা রিক্সা পেলাম, তো সেই রিক্সা দিয়ে এখন যাচ্ছি। তো বাসায় এসে রান্না শুরু করে দিলাম। আজকে মেজাজটাও খুব খারাপ লাগছে, তার ভিতরে বাসায় রান্না নেই, তো কি আর করার, এখন রান্না করতে হবে আমাকে।
আর এখানে হচ্ছে গরুর মাংসগুলো হালকা একটু লবণ আর একটু আদা দিয়ে সিদ্ধ করে নিলাম। কে কীভাবে রান্না করে আমি বলতে পারি না, তবে আমি হচ্ছে এভাবেই রান্না করি। তো হালকা একটু সিদ্ধ দিয়ে নিলাম, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বাদাম বাটা কমপ্লিট। আর এখন হচ্ছে আমি পেঁয়াজ বেটে নিচ্ছি। তো তেলটা গরম করেই হচ্ছে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে বাদাম বাটা দিয়ে দিলাম, এলাচ দারচিনি লং দিয়ে দিলাম, একটু হালকা আদা রসুন দিলাম, লবণ দিলাম, আর কাঁচামরিচের ঝাল দিয়ে করবো এটাকে। এখন ভালোভাবে কষিয়ে নেব।
তো মাংসগুলি দিয়ে দিলাম, যে মাংসগুলি আমি হালকা লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আর এখন হচ্ছে এটা আমি আরও ভালোভাবে কষিয়ে নিব। আমি এটাতে হালকা একটু আলুও দিব। আর যেহেতু কাঁচামরিচের ঝাল দিয়ে খাবো তাই কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি। তো মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিব আলু। তো এখন দিয়ে দিব আমি দুধ, মিল্কভিটা দুধ। তো দুধ দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি একদম ধিম আঁচে বসিয়ে রাখবো। আর সাথে এখন দিয়ে দিব হালকা একটু চিনি, তারপর হচ্ছে ঘি। তো যেহেতু কোরমা রান্না করলাম, তো চিন্তা করলাম একটু পোলাও রান্না করে ফেলি। তো এক পর্যায়ে পোলাওই রান্না করব। তো প্রথমে হচ্ছে পেঁয়াজটা বেরেস্তা করে নিব। আর পেঁয়াজের সাথে হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নেব এখন। তো পোলাওয়ার চালটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ভালোভাবে ভেজে নিব, সাথে আদা রসুনও দেওয়া হয়েছে। তো এই তো দুধ, গরম পানি আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো কোরমা রান্না কমপ্লিট। আর আমি হচ্ছে জিরাটা আধা মানে বেশি মিহি করে বাটিনি, আধা বাটা করে দিয়েছি। পোলাও রান্নাও কমপ্লিট। পোলাওটা একদম ঝরঝর হয়েছে।
যেদিনই আমি মনে করি যে আজকে কাজ কম করব, আজকে ঝামেলা কম হবে, সেদিনই আমার মানে কপালে অনেক কাজ থাকে। যাই হোক, অনেক ঝামেলার পরে রান্না কমপ্লিট হলো। আর এখন হচ্ছে খেতে বসবো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।